আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, শুরু করছি প্রশ্ন আপনার উত্তর আমার তৃতীয় পর্ব। আপনাদের প্রশ্নের আলোকেই এই পর্বটি তৈরি হয়েছে। আজকের পর্বে প্রথম প্রশ্নটি করেছেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সারা লাভ স্টোরি নামে ইন্ডেক্সধারীদের আলাদা নিয়োগ দেওয়া হোক, গণবিজ্ঞপ্তির আগে বদলি চালু হোক, চতুর্থ গণবিজ্ঞপ্তি ইন্ডেক্সধারী ছাড়া হোক। খুবই যৌক্তিক একটি প্রশ্ন তিনি বা দাবি তিনি করেছেন। আসলে বদলি কিন্তু যারা নতুন নিবন্ধনধারী তাদের জন্য যেমন প্রয়োজন, প্রতিষ্ঠানের শিক্ষক সংকট দূর করার জন্য প্রয়োজন, পাশাপাশি যারা বেসরকারি শিক্ষক তাদের বেতন তো আসলে খুবই সামান্য। এই সামান্য বেতনে আসলে দূর দূরান্তে আসলে চাকরি করা সম্ভব নয়, এই জন্য কিন্তু বদলি প্রয়োজন। তো এই বদলি বিষয়ে আমার একটি ভিডিও রয়েছে চ্যানেলে, খুবই রিসেন্টলি ভিডিওটি আপলোড হয়েছে। আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে আসলে আশা করছি বদলি সংক্রান্ত বিভিন্ন বিষয় আপনি জানতে পারবেন। দ্বিতীয় প্রশ্নটি করেছে জিন্নাত বিনতে আয়ুব, তিনি প্রশ্ন করেছেন বা তিনি শেয়ার করেছেন কুড়িগ্রাম থেকে সিলেটে, খুবই দুঃখজনক আমার কাছে। আসলে কুড়িগ্রাম থেকে সিলেট অনেক দূরে গিয়ে এই তিনি কিন্তু চাকরি করছেন, সেটি আসলেই দুঃখজনক। আশা করছি যারা নীতি নির্ধারকরা রয়েছেন তারা বিষয়টি খুব দ্রুত আমলে নেবেন। এত দূর দূরান্তে গিয়ে কিন্তু খুব অল্প নামমাত্র বেতনে চাকরি করা আসলে সম্ভব নয়। মিলন হোসাইন তিনি প্রশ্ন করেছেন, তৃতীয় চক্রে ছয়শো তিরিশ কিলোমিটার দূরে, আপনারা কল্পনা করতে পারছেন একজন বেসরকারি শিক্ষক তিনি ছয়শো তিরিশ কিলোমিটার দূরে গিয়ে চাকরি করছেন, বেতন সাড়ে বারো হাজার অথবা ষোলো হাজার। কীভাবে চলবে, কিভাবে জীবনযাপন করবেন, কিভাবে তার পরিবার পরিজনদের সাথে দেখাশুনো করবেন? আসলে যারা ntrca এর কর্মকর্তারা রয়েছেন, আর যারা মন্ত্রণালয়ের কর্মকর্তারা রয়েছেন, যারা নীতি নির্ধারকরা রয়েছেন, আশা করছি আপনারা বিষয়টি আমলে নিয়ে এই যে বেসরকারি শিক্ষকদের যে প্রাণের চাওয়া, প্রথম চাওয়া জাতীয়করণ, দ্বিতীয় চাওয়া বদলি। আসলে জাতীয়করণ হয়ে গেলেই কিন্তু বদলি অটোমেটিক্যালি চালু হয়ে যাবে। সুতরাং আশা করছি এই যে দূর দূরান্তে যারা চাকরি করছেন তাদের দুঃখ কষ্ট একটু হলেও আপনারা বুঝবেন, আপনারা খুব দ্রুত বদলিটা অন্তত চালু করবেন। তারপরে প্রশ্ন করেছেন জহুরা নাসরিন, তিনি প্রশ্ন করেছেন, আমার বাড়ি গাজীপুর, জয়েন করেছি বাগেরহাট, একা একটা মেয়ে। আসলে আপনারা কমেন্টটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তিনি বেশ খানিকটা বড় কমেন্ট করেছেন। আসলে গাজীপুর থেকে বাগেরহাট কত দূরত্ব, এই দূরত্বে একটা মেয়ে আসলে ভিন্ন জেলাতে ভিন্ন বিভাগে গিয়ে কীভাবে চাকরি করবে, আসলে খুবই দুঃখজনক বেসরকারি শিক্ষকদের জন্য এটি।
পরবর্তী প্রশ্ন, আল্লাহ জানে ষোলোতমদের কপালে কি আছে। সত্যিই ষোলোতমদের কপালে কি আছে সেটি সময় বলে দিবে। যদিও এক থেকে ষোলোতমদের নিয়োগ দেওয়ার জন্যই কিন্তু চতুর্থ গণবিজ্ঞপ্তি চালু করার লক্ষ্যে শূন্য পদের তথ্য সংগ্রহ শুরু করেছে ntrca. তবে এখানে কিন্তু রিটকারীরা, পাশাপাশি যারা পঁয়ত্রিশ প্লাস বয়স হয়ে গিয়েছে, পাশাপাশি যারা প্যানেলে নিয়োগ চান, এই সব মিলায়ে কিন্তু ষোলোতমদের শুধু নয়, যারা নিবন্ধনধারীরা রয়েছেন চতুর্থ গণবিজ্ঞপ্তির আশায়, এই চতুর্থ গণবিজ্ঞপ্তির ভাগ্য আসলে ভাগ্যাকাশে কি আছে সেটি সময় বলে দেবে। তবে আমার মনে হচ্ছে রিটের খপ্পরে পড়ে বা বিভিন্ন আন্দোলনের খপ্পরে পড়ে চতুর্থ গণবিজ্ঞপ্তি না জানি পিছিয়ে যায়। মনিরুজ্জামান মনির ভাই তিনি প্রশ্ন করেছেন, রিট করলে চাকুরি, যারা রিট করবে না তাদের কী হবে? খুব সুন্দর একটি প্রশ্ন তিনি করেছেন। আসলে রিট করে চাকুরি এটি সম্পূর্ণ আমি মনে করি আইন বহির্ভূত একটি কাজ। রিট করবে তার চাকরি হবে, তাহলে কেন ntrca পরীক্ষা নিল, কেন জাতীয় মেধা তালিকায় তাদেরকে অন্তর্ভুক্ত করলো, এটি আমার বোধগম্য নয়। কেনই বা তারা গণবিজ্ঞপ্তি চালু করছে? তাহলে তারা চালু করুক যে আপনারা রিট করেন চাকরি নেন, তাহলে গণবিজ্ঞপ্তি দেওয়ার তো কোনো মানে হয় না। খুব সুন্দর প্রশ্ন এটি। তারপরে আরাফাত তিনি প্রশ্ন করেছেন, গণবিজ্ঞপ্তির কি দরকার, যারা রিট করবে তাদের নিয়োগ দিক। জি ভাই, কিছুক্ষণ আগেই আমি একটি প্রশ্নের উত্তরে বলেছি, আসলে গণবিজ্ঞপ্তি তাহলে তো কোনো প্রয়োজন দেখছি না। যারা রিট করবে তারা চাকরি হবে, যার টাকা আছে, রিট করার মনোবল বা ক্ষমতা যার আছে সে রিট করবে, চাকরি তার হবে। পরীক্ষা দেওয়ারও তো কোনো প্রয়োজন নেই আমার আমার কাছে যা মনে হচ্ছে। পরীক্ষা দিলে তো আসলে গণবিজ্ঞপ্তি চালু করবে, তার আগে জাতীয় মেধা তালিকা করবে, তাহলে জাতীয় মেধা তালিকাও করলো, আবার রিট করলো, তাদেরকে চাকরি দিল, তাহলে তো আসলে একটা হযবরল অবস্থা তৈরি হয়ে গেল। ntrca অবশ্যই একটি হযবরল প্রতিষ্ঠান বলে আমি মনে করি। রাফসান মাহমুদ বিজয় তিনি প্রশ্ন করেছেন, ভাইয়া ফোর্থ গণবিজ্ঞপ্তিতে সোশ্যাল সায়েন্সে কয়টি পদ থাকতে পারে? আসলে ভাই শূন্য পদের তথ্য সংগ্রহ শুরু হয়েছে, আমরা যতদূর জানছি প্রতিষ্ঠান প্রধান তারা যারা রয়েছেন ওনারা কিন্তু আসলে গণবিজ্ঞ গণবিজ্ঞপ্তি চালু করার লক্ষ্যে শূন্য পদের তথ্য কিন্তু তারা দিচ্ছেন। সুতরাং আমরা আশা করছি সোশ্যাল সায়েন্সে বেশ কয়েকশো পদ আমরা খালি দেখতে পাবো। তারপরে এক ভাই প্রশ্ন করেছেন, তিনি আরিজ মিয়া, তিনি প্রশ্ন করেছেন তেরোতমদের রিট করা এবং চাকরি পাওয়া সম্পূর্ণ বৈধ। ভাই আপনার কথার সাথে আমি একটি বিষয় একমত, সেটি হচ্ছে আপনার তেরোতমদের একক চাকরি পাওয়া এটি বৈধ, কিন্তু রিট করবে যারা তাদেরকেই চাকরি দিবে এটা অবৈধ। তার কারণ তেরোতমদের যদি একক নিয়োগ কাউকে দেওয়া হয় তাহলে শুধুমাত্র যারা রিট করবে তাদেরকেই তেরোতম থেকে অথবা চোদ্দোতম থেকে চাকরি দিবে, এটি সম্পূর্ণ আসলে বেআইনি, তা অবৈধ। তার কারণ যদি তেরোতমদের চাকরি দিতেই হয় সমস্ত তেরোতম নিবন্ধনধারী সকলকে দিতে হবে। তার কারণ কেউ রিট করবে চাকরি পাবে, কেউ রিট করবে না তাকে গণবিজ্ঞপ্তিতে হাজার হাজার টাকা খরচ করবে, চাকরি হবে না, এটি হতে পারে না। এটি আসলে এনটিআরসির একটি মানে খামখেয়ালি একটা পদ্ধতি এবং শুধু এটা নয়, একটা সিস্টেম লস গোটা দেশেরই আমি মনে করি। ইন্ডেক্সধারী আইসিটি শিক্ষক চতুর্থ গণবিজ্ঞপ্তিতে ছয় মাস বা এক মাস আবেদন করতে পারবে কিনা, এটি প্রশ্ন করেছেন ভিপি নুরু। উনি প্রশ্ন করেছেন ভিপি নুরু, তিনি প্রশ্ন করেছেন ইন্ডেক্সধারী ছয় মাস অথবা বারো মাস বা এক বছর আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের আবেদনটি গ্রহণ করা হবে। পরবর্তীতে আপনাদের যে নিবন্ধন সার্টিফিকেট রয়েছে, আইসিটি বিষয়ক যে সার্টিফিকেট রয়েছে সেটি কিন্তু যাচাই করার জন্য ntrca এর দপ্তরে আপনাদের সার্টিফিকেটটি কিন্তু পাঠাতে হবে। তারপরে মিস্টার সাগর তিনি প্রশ্ন করেছেন, স্যার ইংরেজিতে কত মার্ক হলে চতুর্থ এবং গণবিজ্ঞপ্তিতে জব হওয়ার সম্ভাবনা আছে, ষোলোতম ওনার নিবন্ধন নম্বর। যাই হোক, আপনি আসলে কত নম্বর এটি বলা যাবে না, অনেকে খুব কম নাম্বার পেয়েও কিন্তু প্রত্যন্ত অঞ্চলে আবেদন করে একটু বুদ্ধি খাটিয়ে আবেদন করে কিন্তু অনেকেই খুব কম নাম্বার নিয়েও চাকরি পেয়েছে, চাকরি করছে, অহরহ কিন্তু উদাহরণ রয়েছে।